আপনার এক লাখ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিলে হইব না, একদম পঁয়ত্রিশ হাজার, কম হবে না, এই দাম একদম।
এ কম হবে না। দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
এটা যার মনে চাই নিব দেখে, এটা একটা আইকনিক জিনিস ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত ঘারমোড়া গরু হাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পিছে কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর ষাঁড় গরু রয়েছে। এগুলো রয়েছে ভাইরাল ব্যাপারী সাইফুল ভাই কালেকশনে। এই মুহূর্তে এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম বাহার ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, ভালো রাখছে দেখে যাইছি বাবার মাঠে আইছি ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
জি জি। কতগুলা গরু নিয়ে আসলেন ভাই আজকে?
আজকে কেন গরু আছে আমার আপনার এগারোটা, এগারোটা থেকে আপনার হ্যাঁ এগারোটা থেকে আটটা এখানে আছে, আর তিনটা গরু নিচে বাইন্ধে এসেছি আর কি।
এগারোটা। সব তো ভাই দেখার মতো কালেকশন। জি নিচে এই যে আমরা গরুটা দেখতে পাচ্ছি দেখার মতো অনেক সুন্দর একটি গরু।
এই আইছে খালি দশ মিনিট, আপনি দেখছেন ওই গরু।
জি জি, আজকে এই গরুগুলো পরে আসছে।
জি জি ভাই, এটা ভাই দুই দাঁত।
ভাই এই গরুটা কয় জাতের? দুই জাতের।
জি ভাই, এটা ভাই দাম চাইলে দুই লাখ দশ, কিন্তু দামাদামি করবো না, এক পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারবো, এক লাখ পঁচাত্তর হাজার এই গরুটা।
আর কত টাকা হলে ভাই বিক্রি করা যায়? এক লাখ পঁচাত্তর হাজার।
জি ভাই জি,
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর একটি ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দুই দাঁতের এক লাখ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন সাইফুল ভাই কালেকশন।
দুই দাঁত। আর এই এটি ভাই একসাথে জোড়া, এটি একসাথে দোনোটাই হাসা, দুই দাঁত কইরা আপনার দোনোটা আলাল দুলাল
জোড়া একসাথে। জি, জোড়া কত ভাই?
জোড়া। আপনার দাম চাইলে তো চামো আপনার তিন লাখ আশি, কিন্তু এই জোড়া যদি কে কেউ নাই একদম সাড়ে তিন লাখ টাকা পড়বো, তিন লাখ পঞ্চাশ হাজার।
জি, তিন লাখ পঞ্চাশ হাজার।
এবং কি এই দুইটা গরু আমার এক ভাইয়ের লোক কথা হইতাছে, দেখাইছি তো, এই দুইটা গরু আর ওই যে সাদা গরুটা, ওই হ্যাঁ এই সাদা কালো গরুটা, এই তিনটা গরু একসাথে কথা হইতাছে ভাই, ইনশাল্লাহ তিনটা গরু নিবো আর কি।
জি, তিনটা একসাথে।
এর আগেও গরু দিছি ভাই এরে আমি, তো এই দুইটা গরু আর তিনটা নিবো।
আচ্ছা আচ্ছা। তারপর তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, এটা চোটটা কিন্তু অনেক উঁচা, এখনো যাতে নাই ভাই।
এটা হচ্ছে আপনার গির, এখনো দাঁতে নাই ভাই এটা, না এটা গিরের বাইরে পড়ছে। এই গরুটা আপনার দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি, পঞ্চান্ন হইলে নিতে পারবো, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার।
জি ভাই,
দর্শক এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন সাইফুল ভাইয়ের কাছে এই গরুটি। দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে আজকে কুমিল্লা জেলার বিখ্যাত ঘারমোড়া হাটে। ভাই এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা এইটাও ভাই এক লাখ পঞ্চান্ন, এটাও এক লাখ পঞ্চান্ন।
এটা এক লাখ পঞ্চান্ন। দর্শক এই গরুটা পেয়ে যাবেন আপনারা এক লক্ষ পঞ্চান্ন হাজার। ভাই কয় জাতের এটা?
এটা এটা দাঁতে নাই, এটাও দাঁতে নাই, এটাও দাঁতে নাই, এটাও দাঁতে নাই, না দাঁতে নাই।
এখনো দাঁতে নাই, তিনটা দাঁতে নাই। তো এই যে গরুটা দেখতে পাচ্ছি ভাই এটাও এক লাখ পঞ্চান্ন।
এইটাও এটাও এক লাখ পঞ্চান্ন। জি ভাই জি,
আর তিনটা যদি ভাই কেউ একসাথে নিতে চাই,
তিনটা যদি এই তিনটা একসাথে নিয়ে, তিনটা গরু দাঁতে নাই একটাও, এই তিনটা গরু যদি কেউ কেউ একসাথে নিচে যায় কোনো দামাদামি চলতো না, একদম ফিক্স দাম চার লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ কইরা,
জি জি ভাই চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
দর্শক লড়ে নিতে চাইলে আপনারা পেয়ে যাবেন চার লাখ পঞ্চাশ হাজার টাকায় তিনটি।
আর ওই যে হাসা যে দুইটা চাইছে ওই ভাই ওইটা চাইছে, বুঝছেন, এই তিনটা গরু বাইয়ে নিব, হ্যাঁ তিনটা গরু বাইয়ে নিব, এই ওই দুইটাও দুই দাঁত কইরা, এটাও দুই দাঁত, তিনটা গরু ওই দুই দাঁত কইরা।
জি এটা আচ্ছা আচ্ছা, তিনটা একজনে নেওয়ার কথা না?
কথা ইনশাল্লাহ ভাই এই তিনটা নিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তারপর আমরা দেখতে পাচ্ছি সাবানা না?
ওইটা তো সাবান, ওইটা তো রেট বইলা দিছি আপনি করে, আপনার জানেন ওই ওইটা কোনো দামাদামি চলবো না, এটা যেই দাম বলছি ওই দামই চলবো।
জি,
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বো, হ্যাঁ এক লাখ আপনার এক লাখ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিলে হইব না, একদম পঁয়ত্রিশ হাজার, কম হবে না, এই দাম একদম।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। দর্শক এক এ কম হবে না। দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
এটা যার মনে চাই নিব দেখে, এটা একটা আইকনিক জিনিস ভাই, যার পছন্দ হয় শৌখিন হয় যে হ ছাব্বিশ সালে বেচবো না সাতাশ সালের জন্য যে নিতে চাইনি বাইরের উপরে ইচ্ছা, হ্যাঁ যদি ছাব্বিশ সালে বেচে বেচতে পারবো, সাতাইশ সালে বেচলে বেচতে পারবো, কোনো সমস্যা নাই কোনো।
জি
কিন্তু গরু কোয়ালিটি ফুল আছে। আমি যেমন এটা শখে আনছি, ব্যবসা করি ঠিক আছে, এরপরও কিছু কিছু গরু শখে আনি না, সুন্দর দেখে আনি না, লাভ লস তো আছি ব্যবসার মাইদে, কিন্তু এটা আমার শখের জিনিস আনছি পছন্দ কইরা, এটা লাভ লসের কোনো হিসাব নাই।
জি ভাই জি।
কিন্তু পঁয়ত্রিশ হলে বেচবো না, তার বেচবো না এটা।
দর্শক এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সাইফুল ভাইয়ের যে কালেকশনগুলো ছিল। যারা এই ধরনের গরু ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এই সজীব, এটা নামা।